তোমার স্ক্রিন পর দেখতে পাচ্ছ তিন তিনটা মোট যে তিনটা মোট তোমরা একদমই ফ্রি তে নিতে হবে বর্তমানে শুধুমাত্র তিনটাই ইমুড় তো এখানে দেখাইছি তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এই মোড় এই মুড় অনেক মুড আছে ভাই যেগুলো বর্তমানে গেমের ভিতরে পাওয়া যাচ্ছে যে ব্যাপারগুলো তোমরা অনেকে জানো না যার কারণে তোমরা জানাও যে ভাই বর্তমানে আমার কাছে ফ্রিতে কিভাবে পাবো বা এই মুড আমাদেরকে গিফট করো গিফট করো যারা যারা এই ব্যাপারটা বলো না ভাই তাদেরকে বলবো বর্তমানে আমাদের গেমের ভিতরে কত ভাবে ইমুড পাওয়া যায় বা কি রকম ভাবে ই মুগুলো নিতে হয় এবং কোথায় গেলে আমরা ইমুটগুলো পাবো যতগুলো প্রশ্ন আছে সবগুলাই দেখাই দেবো আর এই ভিডিওটা দেখার মধ্যে তুমি বলবা যে ভাই এতগুলো ইমোট ফ্রিতে পাওয়া যায় আর এত ভাবে আমরা পাবো তো এই ব্যাপারটা তো আমি জানি না যার কারণে যাদের ইমোট সংখ্যা কম বা পাঁচ সাতটা ইমোট ফ্রিতে নিতে চাও তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে চলেছে আর মি ভাই এই ব্যাপারগুলো কিন্তু আমাদেরকে ম্যানেজ করতে না অনেক কষ্ট করতে হয়েছে এই কষ্টের বিনিময়ে তোমাদের কাছে আমি কিছুই চাই না শুধুমাত্র একটা করে লাইক চাই আশা তোমরা হবে একটা লাইক করে দেবে আজকের আমরা লাইকি ওয়ান পয়েন্ট নাইনকে এই লাইকটা ইজিলি পূরণ করে দিয়ে দিতে পাবে আর বরাবরের মতো এই লাইকটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মতো থেকে একজনকে একটা উইকশিপ গিবেও দেবো এই উইকেনি গিভিতে পার্টিসিপেট করার জন্য বেশি কিছু না শুধুমাত্র ভিডিওতে লাইক করতে হবে এবং কি ইউআইডিটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে বাস তাহলে কিন্তু আজকে ভিডিও রুনটা তুমি নিজে হতে হবে আর একটা কথা তোমাদেরকে আগে বলতে বলছিলাম এবং আগে বলতে একজনকে একটা উইকলি শিট দাও যেটা বলছি ফাইনাল একজনকে দিয়েও দিছি একটা উইকলি শিট আজ আগে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতি আজকে ভিডিওতে তোমরা পেয়ে যাবে যার কোনো ভিডিও লাইক করতে পারছ না ভিডিওটা বেশি বেশি করে কমেন্ট করে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ো দ্বারা শেয়ার করো বাস তাহলে কিন্তু আজকে ভিডিও রুনটা তুমি নিজে হতে পাবে শুরুতেই তোমাদেরকে সাধারণ ইমোটগুলোর দিকে নিয়ে যাচ্ছি তার পরবর্তীতে লিজেন্ড টাইপের যে ইমোটগুলো দেওয়া হবে সেগুলোর দিকেও নিয়ে যাব নো টেনশন প্রথমত তোমরা যদি র‍্যাঙ্কের এখানে আসো সেক্ষেত্রে র‍্যাঙ্কের মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু তোমরা ইমোট পাও সেটা তোমরা কম বেশি জানো আবার অনেকেই জানো না যেহেতু আজকে আমি তোমাদেরকে সাত আটটা ইমোটের ফ্রির ব্যাপারে বলবো যেখানে অবশ্য অবশ্যই তোমাদেরকে সাত আটটা ইমোট ম্যানেজ করেই বলবো তো এখানে তোমরা দেখতে পাচ্ছ র্যাঙ্কের মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু এই ইমোটটা দেওয়া হয় আবার একইভাবে কিন্তু সিএস র্যাঙ্কের মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু এই ইমোট দেওয়া হয় গেলো তো ভাই দুইটা ইমোট তো যাই হোক তোমরা গুনতে থাকো কতগুলো ইমোড ফ্রির ব্যাপারে বলি তো হিরোইকে যাওয়ার মাধ্যমে কিন্তু তোমরা এভাবে ইমোট পাবে তো এটা তো গেলে একটাই মিশন আরেকটা মিশন হলো আমাদের কিন্তু এখানে অ্যাসিভমেন্টের উপর ভিত্তি করেও দেওয়া হয় সবগুলো তোমাদেরকে ধারাবাহিক বলি এখানে তোমরা দেখতে পাচ্ছ দুইবার যদি তোমরা হিরোইকে যাও সেক্ষেত্রে প্রথমবারের মতো এই ইমোটা তোমরা পেয়ে যাবে যে ইমোটা তোমরা দেখতে পাচ্ছ কতটা টাইপের তো এগুলো তো ভাই সাধারণ ইমুড এখনো ভাই তোমাদেরকে অসাধারণ ইমুটের ব্যাপারে নিয়ে যাবো এবং কি অনেকগুলো হিডেন ইমুড আছে যেগুলো তোমরা জানোই না সেই ব্যাপারে জানিয়ে দেবো নো টেনশন তোমরা জাস্ট কন্টিনিউ করো তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই বর্তমানে কিন্তু আমাদের গেমের অনেকগুলো ইভেন্ট আসতে এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার এখান থেকে তোমরা খুব কম দামে ডায়মন্ড নিতে পাবে তার সাথে এখানে উইকলিভাবে একশো চল্লিশ টাকায় মান্থলি ভাবে সাতশো বিশ টাকায় তাছাড়া অন্যান্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপক করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অফ হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে সেখানে প্লে স্টোরে নিয়ে যাবে প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অফ হিসেবে ব্যবহার করতে পারো ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশ এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি যেমন তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ইমুডটা এই ইমুডটা কিন্তু তোমরা একদমই ফ্রিতে পাবে একদমই ঠিক শুনতেছো ইমুডটা কিন্তু অনেক আমাকে ভালোই লাগছে তোমরা দেখতে পাচ্ছ হেলে দুলে নাচানোর এই ইমোটা তো ইমোডটা কিন্তু তোমরা একদমই ফ্রিতে পাবে এখান থেকে এই মিশন কমপ্লিটের মাধ্যমে এই মিশনটা তোমরা কিভাবে বের করবে সেটা তোমাদেরকে বলি তারপরে মিশনটা কীভাবে কমপ্লিট করতে হয় সেটাও বলে দেবো তো প্রথমত তোমরা যদি প্রোফাইল একশো মানে অপশন আসো তার পরবর্তীতে এখানে নিচের দুই নম্বর অপশন আসো সেক্ষেত্রে কিন্তু এই অপশনটা বের করতে হবে আর কি এখান থেকে তোমাদেরকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে তিরিশ দিনের কিন্তু মিশন আসে বলতে গেলে তিরিশ দিনের মধ্যে কিন্তু তোমরা মিশনটা কমপ্লিট করতে হবে আর মিশনটা বেশি কিছু না শুধুমাত্র লগিং করলেই তোমাদের মিশন কমপ্লিট হবে আর লগিং করবো মিশন কমপ্লিট হবে ব্যাপারটা বুঝতেছ না যারা যারা তাদেরকে একটু খোলামেলাভাবে বলি কারণ বিষয়টা ভাই অনেক ইম্পর্টেন্ট যদি তুমি একটা ম্যাচ খেলো এবং কি ম্যাচটা পুরোপুরি গেম না খেলার পরবর্তীতেই তুমি যদি বের হয়ে যাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের মিশন একদিনের জন্য লস হয়ে যাবে এবং কি তোমাদের আরেক দিন কিন্তু কিন্তু মিশনটা কমপ্লিট করতে হবে এমন কিন্তু ব্যাপারটা না তোমরা পরেরবর্তী ম্যাচে যদি প্লাস করো বা ভালো পারফরমেন্স করো সেক্ষেত্রে কিন্তু ওই পুরনো হয়ে যাবে আর কি এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ একশো পার্সেন্ট যেটা আছে সেটা পরবর্তীতে কিন্তু তোমাদের এখানে কিন্তু ডিটেলসের সঙ্গে বলে দেওয়া আছে তোমাদের কিন্তু সেটা নিরানব্বই হয়ে যাবে যদি বের হয়ে যাও বা পঁচানব্বই হয়ে যাবে এরকম কিন্তু তোমাদের ম্যাচের কোন মানে পজিশনে আসো সেই পজিশনের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের মাইনাসটা দেওয়া হবে এটা মাইনাসটা তোমরা নিজেরাই কিন্তু আবার পূরণ করতে হবে যদি মেস খেলো সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আবার একশো হয়ে যাবে আর একশো হওয়া পর্যন্ত বলতে গেলে প্রত্যেকটা দিনে যদি তোমার একশো থাকে সেক্ষেত্রে কিন্তু একদিন কাউন্ট হবে এভাবে তিরিশ দিন যদি তুমি একশো থাকা অবস্থায় যদি মানে গেম প্লে করতে পারো বা কোনো ধরনের কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা ইমোড়টা একদমই ফ্রিতে পেয়ে যাবে যে ব্যাপারটা তোমাদেরকে আই হব ব্যাপারটা বুঝিয়ে দিতে পারছি তো এই ইমোরটার পাশাপাশি আরও অনেকভাবে কিন্তু ইমোট পাওয়া যায় যেমন হলো আমাদের র্যাঙ্ক টোকেন ইয়েস র্যাঙ্ক টোকেনের পাশাপাশি তোমরা গিল টোকেনের মাধ্যমে পাবে গিল টোকেনের মাধ্যমে আগে বলি তো গিল টোকেনের এখানে অপশনে যদি আসো সেক্ষেত্রে কিন্তু গিল্ড ওরিওর উপর ভিত্তি করে কিন্তু একটা ইমোট আসে যদি তোমাদেরকে বলি সেক্ষেত্রে তোমরা দেখতে হচ্ছ এই ইমোটায় এই ইমোটটা কিন্তু অনেকেই তোমরা নিতে পারবা না কারণ ভাই তোমাদেরকে অবশ্যই অবশ্যই ছয় লেভেলে একটা গিল্ডে থাকতে হবে অনেকেই তো গিল্ডের ব্যাপারটাই বোঝে না যারা যারা গিল্ড ব্যাপারটা বোঝে না তাদেরকে বলি ভাই তোমরা জাস্ট গিল্ডের এখানে একটা অপশন যে আসে এখানে আসার পরবর্তীতে ছয় লেভেলে একটা গিল্ডে তোমরা কিন্তু জয়েন হবে যদি জয়েন না থাকো সেক্ষেত্রে অনেক গিল্ডের তোমাদের উপরে অপশন চলে আসবে সেখান থেকে তোমরা একটা গিল্ডে ঢুকে যাবা আর যাওয়ার পরবর্তীতে কিন্তু ছয় লেভেলে যদি গিল্ডে তুমি যাও সেক্ষেত্রে কিন্তু এখান থেকে এই গিল্ড ওড়িয়ার উপর ভিত্তি করে যে ইমুরটা তোমরা দেখতে পাচ্ছ এই ইমোটটা কিন্তু পেয়ে যাবে যেটা কতটা লেজি টাইপের সেটা তোমরা বুঝতেই পারছো তো এই ইমোরটের ব্যাপারটার পাশাপাশি আরও অনেকভাবে কিন্তু ইমোট দেওয়া হয় ছোটো মাটোভাবে ভাবে যে ইমোট তুলে দেওয়া হয় তার মধ্যে কিন্তু অন্যতম হলো বাড়ি মাঠ স্টোরের ইমোট তোমরা দেখতে পাচ্ছ যদিও বর্তমানে বাড়িমার্ট স্টোরে এই ইমোট আসে তবে পরবর্তীতে কিন্তু আমাদের অন্য ইমোট আসবে চেলি চেলির উপর ভিত্তি করে একটা ইমোট তো যাই তোমরা যারা বাড়ি মার্টের টোকেন এক্সচেঞ্জ করে নিতে চাও ইমোট তারা কিন্তু এভাবে নিতে পারবে তো এটাও কিন্তু একটা স্বাভাবিকভাবে তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম তার পাশাপাশি আরও অনেকভাবে ইমোট নেওয়া যায় যার মধ্যে অন্যতম হলো আমাদের এখানে কিন্তু মানে কাস্টমে আসবে কাস্টমে আসার পরবর্তীতে কালার প্ল্যান্টে যদি এখানে অপশন আসো সেক্ষেত্রে কিন্তু এখানে আসার পরবর্তীতে প্রোফাইল আসার পরবর্তীতে এখানে যদি নিচে আসো সেক্ষেত্রে তোমরা দেখতে পারবে এখানে কিন্তু মারাত্মক টাইপের একটা ইমোড় আছে দেখতে পাচ্ছ যে ইমটা এটাই কিন্তু সেই ইমোটের কথা বলতেছি ইমোটটা কিন্তু অনেক দিন থেকে তোমরা অনেকেই ট্রাই করতেছো নেওয়ার জন্য কিন্তু নিতে পারছো না কারণ এই মিশনটা কীভাবে কমপ্লিট করতে হবে সেটাই তোমরা বুঝতেছো না তো মিশন কমপ্লিটের জন্য তোমাদেরকে বড় ধরনের কোনো কিছুই করতে হবে না সিম্পলভাবে কিন্তু তোমাদেরকে এখানে যে ল্যান্ডের যে অপশনগুলো আছে এখান থেকে তোমাদেরকে যে কোনো ম্যাচে জয়েন হতে হবে একদমই ঠিক শুনতেছো তোমাদেরকে বেশি কিছু না শুধুমাত্র জয়েন করার পরবর্তীতে এই ম্যাচ খেলবে তাহলেই কিন্তু তোমরা একদমই এখানে মিশনগুলো কমপ্লিট করতে হবে যেমন আমি তোমাদেরকে জয়েন করে দেখাই এখানে জয়েন যদি ক্লিক করি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এখানে কিন্তু স্টার্ট দিলে কিন্তু গেম প্লে হয়ে যাবে এবং কি গেম খেলতে করতে পারবে আর কি তো প্রত্যেকটা ম্যাচ খেলার পরবর্তীতে তোমাদেরকে কি হবে বলতে গেলে শেষে ম্যাচ শেষের দিকে কিন্তু যদি তুমি যাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে দুশো পয়েন্ট বা তোমাদের ম্যাচের কতটা তুমি পারফরমেন্স ভালো করছো সেটার উপর ভিত্তি করে কিন্তু তোমাদেরকে পয়েন্ট দেওয়া হবে সেই পয়েন্টগুলো কিন্তু কালের হবে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমরা দেখতে পাচ্ছ যদি মোটে আমাদের এখানে যদি এই এস করে আসতে পারি একদম সর্বনিম্ন এস করে সেক্ষেত্রে কিন্তু এই মোটটা পেয়ে যাবো আমি যেহেতু ক্র্যাপ লাইনের গেম টেম খেলি না যার কারণে কিন্তু আমাদের লেভেল বেশি একটা পূরণ নাই তোমরা যে তারা ক্যারাপ্ল্যান্ড খেলো বা ক্যারাপ্ল্যান্ডের এই মিশনগুলো কমপ্লিট করে এই ইমুটটা নিতে চাও তাদেরকে বলবো তোমরা শুধুমাত্র ক্যারাপ্ল্যান্ডের এখানে অপশন আসার পরবর্তীতে শুধুমাত্র ম্যাচ জয়েন করে জাস্ট ম্যাচ খেলো তাহলে কিন্তু এইভাবে ম্যাচ খেলা ওরা স্টার্ট দেবে তোমাদের কোনো কিছু করতে হবে না চাইলে কিন্তু তোমরাও ক্যারাপ্ল্যান্ডের এই ম্যাচগুলা বানানোর পরবর্তীতে নিজেরাও খেলতে পারো তো এই হোক তার পরবর্তীতে কিন্তু তোমাদের এখানে এখান থেকে প্রোফাইল অপশন আসার পরবর্তীতে এখানে যে ইমুটটা আছে এই ইমুটটা কিন্তু একদমই ফ্রিতে তোমরা ক্লেমের মাধ্যমে নিতে পারবে তো এটার থেকেও বড় যে মিশন কমপ্লিটের মাধ্যমে ইমুট নেওয়ার অপশন সেটা হলো আমাদের কিন্তু এসিভমেন্টের ভিত্তি করে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এসিমেন্টের এখানে আসার পরবর্তীতে আমাদের এখানে অনেকগুলো মিশন কিন্তু কমপ্লিট করে ফেলছি আমরা যেগুলো এখনই আমরা ক্লেম করলাম আর এসিমেন্টের উপর ভিত্তি করে আসার পরবর্তীতে এখানে কিন্তু একটা রেয়ার ইমোট আছে যে ইমোটটা কিন্তু ভাই সবচেয়ে বেশি জনপ্রিয় বর্তমানে আর ইমোটটা তোমাদেরকে অনেকেই বলতেছি যে একদিনের ভিতরে তোমরা নিতে পারবে এক ঘন্টার ভিতরে নিতে পারবে তো প্রথমত তোমাদেরকে ইমোটের ব্যাপারটা বলি যাদের ভাই অ্যাকাউন্টে বলতে গেলে এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার যেহেতু তিন হাজার সাতশো আশিটার মতো টোকেন আছে যদি ভাই তোমার অ্যাকাউন্টে জিরো টোকেন থাকে বা একশো দুশো থাকে তাহলে ভিড়টা স্কিপ করো আর যদি আমার মতো তিন হাজার চার হাজার পাঁচ হাজারের মতো টোকেন থাকে তারা এই ভিডিওটা দেখো কন্টিনিউ করো কারণ ভাই যদি ভাই তোমাদের জিরো থাকে সেক্ষেত্রে এই ভিডিওটা দেখে তোমরা বেশি উপকৃত হতে হবে না যদি তোমার এইটা চার হাজার বা আমার মতো থাকে তিন হাজার সাতশোর মতো বা বেশি যদি কম বেশি থাকে আর কি তাহলে তোমরা দেখো যদি একদমই লো থাকে সেক্ষেত্রে দেখো না আর কি কারণ বেকার সময়টা নষ্ট হয়ে যাবে তো প্রথমত তোমাদেরকে বলি এখানে এসিভমেন্টের এখানে মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে এখানে এই বিসপার্টির উপর ভিত্তি করে এই মূর্তটা তোমরা কীভাবে নিতে পারবে তো প্রথমত সহজ সহজ মিশনের দিকে যাবো তারপর অতীত হার মিশনের দিকেও যাবো নো টেনশন তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু অনেকগুলো ছোটোখাটো মিশন আছে এইগুলোর মাধ্যমে এই টাড়ি দেওয়া হয় আমি এই ব্যাপারগুলো তোমাদেরকে বলবো না আজকে আজকে সরাসরি এই মোটের ব্যাপারে বলবো তো এই মোটটা নেওয়ার জন্য কিন্তু এখানে এই বেটার রিয়াল যে অপশনের যে মিশনগুলো আছে এই মিশনগুলো তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে তোমরা যদি এখানে আসো ক্যারেক্টারে বা অন্য অন্য অপশনে সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে ডায়মন্ড খরচ করার কিছু মিশন আছে সেই মিশনগুলো কমপ্লিট করতে হবে তবে বেটারেল এখানে আসলে কিন্তু সবগুলো মিশনই তোমরা দেখতে পাবে কম বেশি যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই যে মিশনটা যদি তোমরা যদি ইনিমিকে ড্যামেজ দাও বা ইনিমিকে মারো বা ইনিমিকে তোমরা যদি বলতে গেলে শেষ পর্যন্ত টিমমেট করে বাঁচাও বলতে গেলে যত ধরনের এই রকম টাইপের মিশন আছে সেগুলো মিশন কিন্তু এখানে ফুটে তোলানো হয়েছে তো তোমাদেরকে ছোটো থেকে মানে সবগুলো মিশনেই কম বেশি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এয়ার ড্রপে যদি তোমাদের মৃত্যু হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা পাবে তার পাশাপাশি তোমাদের যদি ফ্রেন্ড বলতে গেলে তুমি হাটে বাঁচাই দিয়ে দিসো এবং হাটে তুমি নক হয়ে আসো এই মুহূর্তে যদি তুমি হাটে বাঁচাই দিতে পারো তোমাদের টিমমেটদেরকে তাহলে কিন্তু তুমি পেয়ে যাবা এখান থেকে এসি মেন্টের মিশন কমপ্লিট করার মাধ্যমে রিওয়ার্ড তার পাশাপাশি এখানে কিন্তু আরও অনেকগুলো মিশন আছে আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা এমন এমন মিশনগুলোকে সিলেক্ট করবে যে মিশনগুলো তোমাদেরকে খুব ইজিলি কমপ্লিটের মাধ্যমে তোমরা মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে বলতে গেলে পয়েন্ট কালেক্ট করতে পারবে তো যেমন এখানে ভাই ছোটোখাটোর মধ্যে অনেক মিশন আছে যদি তোমরা এখানে ফ্রেন্ডের সাথে গেম খেলো সেক্ষেত্রে হবে বা কিল করো যদি সেক্ষেত্রে হবে তোমাদেরকে বলবো তোমরা যদি এখানে আসার পরবর্তীতে ঘুষি দিয়ে ইনিমিকে মারো দুশোটা তাহলেও কিন্তু এ সিমেন্টের মিশন কমপ্লিট করার মাধ্যমে এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু বিশটা পেয়ে গেছি এখানে কিন্তু আরও যদি আমি ফ্রেন্ডদের সাথে গেম খেলার পদ্ধতিতে হেডশট মারে হাত দিয়ে সেক্ষেত্রে আরও পাবো মোটে দুইশোটা মারলে কিন্তু আমরা একশো সত্তরটার মতো টোকেন কালেক্ট করতে পারবো এভাবে কিন্তু তোমাদেরকে টোকেন কালেক্ট করতে হবে তোমরা যে নিজেরাই কিন্তু এখানে যদি আসো সেক্ষেত্রে মিশনগুলো দেখতে পারবে আর মিশনগুলো দেখার মাধ্যমে নিজেরাই কিন্তু কমপ্লিট করতে পারবে যদি আমি তোমাদেরকে এক এক করে সবগুলো মিশন বলে দিই সেক্ষেত্রে ভাই অনেক অনেক টাইম লাগিয়ে যাবে তোমরা বুঝতেই পারছো তোমরা নিজেরাই থেকে দেখো তার পরবর্তীতে তোমরা যদি মিশনগুলোর ভিডিও সহকারে তোমরা যদি প্রেজেন্ট করা দেখতে চাও আর কি কীভাবে আমি কমপ্লিট করার মাধ্যমে কীভাবে কী করতেছি তাহলে তোমরা অবসর কমেন্ট সেকশনে জানাও আমি পরবর্তীতে এই নিয়ে একটা ডেডিকেটেডভাবে ভিডিও বানাইতে চাচ্ছি তোমরা অবশ্য অবশ্যই তার পরবর্তীতে কিন্তু কমপ্লিট করার মাধ্যমে নিতে পারবে আর তোমাদেরকে যারা যারা বলতেছে তোমরা যে একদিনের ভিতরে দুই দিনের ভিতরে তোমরা মিশনগুলো কমপ্লিট করতে পারবে তারা টোটালি ফেক কারণ এখানে যে মিশনগুলো আছে এগুলো যদি ভাই ছোটোখাটোভাবেও তোমরা যদি কমপ্লিট করতে চাও সেক্ষেত্রেও ভাই নাই নাই করে হলেও ভাই তোমাদের এক মাসের মতো সময় কিন্তু লাগবে যারকম অবশ্য অবশ্যই তোমরা কিন্তু এখানে সময় সাপেক্ষ মানে যেহেতু একটা ব্যাপার আছে যার কারণে তোমরা সময় নিয়ে কিন্তু এখানে মিশনগুলো কমপ্লিট করা শুরু করবা যদি কমপ্লিট করা শুরু করো সেক্ষেত্রে আই হোপ তোমরা দশ বারো দিনের মধ্যেই কিন্তু তো পেয়ে যাইতে পারো যদি ভালো মতো সবগুলো মিশন প্রত্যেকদিন কমপ্লিট করতে পারো সেক্ষেত্রে আর যদি তোমাদের মিশনগুলো কমপ্লিট করতে একটু দেরি হয় বা একদিন বলতে গেলে মিশন এক ঘন্টার মতো কমপ্লিট করলা তারপর বর্তীতে আরেক দিন দুই ঘন্টার মতো কমপ্লিট করলা এভাবে যদি করো সেক্ষেত্রে কিন্তু এক মাসের মতো সময় লাগবে আর যতই তোমরা দ্রুত করার চেষ্টা করো না কেন একদিনের ভিতরে কিন্তু তোমরা পাবে না এটুকু তোমরা শিওর থাকতে পারো আর এই ছিল আমাদের ফ্রি ফায়ারের গেমের ভিতরে কতগুলো ইমোট কিভাবে নেওয়া যাবে বর্তমানে সেটার উপর ভিত্তি করে ডেডিকেটেড ভিডিও যে ভিডিওটার মাধ্যমে আই হোপ তোমরা ফ্রি ফায়ারে কতগুলো ইমোট পাওয়া যাচ্ছে সেই ব্যাপারে জানতে পারো পারছো আর এই ব্যাপারগুলো তুমি তো জানতে পারছো তোমার তো ফ্রেন্ডরা জানতে পারে নাই যার কারণে তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকেই দেবো অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবো না তো ভিডিওটা বেশি বড় না করে আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবো না চ্যানেল প্রথমে চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লিক করে ফেসবুক দেখলে ফেসবুক ফলো করো তো ভিডিও চ্যানেলটিকে টেকার